গতকালকে দেখলাম বাংলাদেশের স্বৈরাচারের একজন মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক আদালতে এসে পিক আপ ভ্যানে উঠে তিনি কান্না করছেন। তার মাথার চুলগুলো কাটা নেড়ে করেছেন, চেহারা দেখে মনে হচ্ছে 60 বছরের বৃদ্ধ, অথচ বয়স হলো 40 বছর। বাংলাদেশের সবচাইতে কম বয়সে যিনি এমপি হয়েছিলেন এবং মন্ত্রী হয়েছিলেন। স্বৈরাচারের দোসরগিরি করতে গিয়ে আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, আপনারা কি ভুলে গেছেন? নেট বন্ধ করে দিয়ে ছাত্রদের হত্যা করেছিল আর বলেছিল, আমি ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট একাই একাই এমনিতেই বন্ধ হয়ে গেছে। আজকে ইন্টারনেট বন্ধ করে হাজার হাজার ছাত্র জনতার বুকের মধ্যে গুলি চালিয়ে শহীদ করে দিয়ে গণহত্যা চালালো, পৃথিবীতে যেন খবর প্রচার না হয়। এতগুলো মানুষ হত্যা করে তাদের নেত্রী পালিয়ে গেলেন, তারা জেলে বন্দি। আজকে তারা শাস্তি ভোগ করতেছে, আদালতে আদালতে ঘুরতেছে, চিৎকার করে বলেন, এগুলো কার ফয়সালা? আবার উনি ওয়াজ করে বলতেছে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আমরা পলককে বলতে চাই, তোমার কথা সত্য, আল্লাহ উত্তম পরিকল্পনা করেছে বিধায় তোমরা আদালতে উঠেছো আর তোমাদের নেত্রী পালাতে বাধ্য হয়েছে। কথা।